সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এগুলা আল্লাহ, তুমি এগুলাই জানো না?
হ্যাঁ, আমার না, আমি জানতাম।
ছোটবেলা থেকে এগুলো সব শোনায়। এখানে কাঁপালেই হবে না, আল্লাহর কাছে দোয়াও করতেও হবে।
আমার এই যে অলরেডি পা কাঁপতেছে ভয়ে চোটে, কে আবার কে হামলা চালায়।
এখন আবার কাঁপছিও না, দেখো।
এখন কাঁপতেছে না? ও রিয়েলি? আসলেই তো। ইয়েস, আমি এখন পুরো সুপারম্যান হয়ে গেছি। That's it, thank you.
তাই এখন আকাশে উড়ো।
ও আকাশে তো উঠতে গেলে ঝামেলা আছে, কারণ আমাকে
সুপারম্যানরা আকাশে উঠতে পারে, সুপারম্যানরা এরকম ভিতর মতন নিচে থাকে না।
এক্স্যাক্টলি, কিন্তু আমি যদি আকাশে উঠি, এই যে শয়তানগুলো ঢাকার দেশে বাংলাদেশে এদেশে ফাইটটা কে করবে?
হ্যাঁ, কেন তোমার সুপার পাওয়ার দিয়ে করিয়ে দিবা, শেষ।
এদেশে ফাইটটা কে করবে? না, আমি তার থেকে একটা কাজ করি, স্পাইডারম্যান হই।
স্পাইডারম্যান হলে
হ্যাঁ, বের হবে এখনই। কোনটা চাও?
হ্যাঁ, এগুলো মানে কি হয়?
কোনটা চাই? স্পাইডারম্যান হয়ে হয় তো।
এরকম ভাবে করলেই হয়।
ও আচ্ছা আচ্ছা, আমি ভুলে গেছি, ছোটবেলায় করতাম তো ভুলে গেছি। ও জানালা থেকে লাফ দিলাম খাটের মধ্যে, এই যেরকম না, রাইট? এখন ঠিক আছে? আমাকে শিখাও। ইয়া ইয়া, এইটা, ও হ্যাঁ, that's fine.
এখন আকাশে ওইখানের মধ্যে রশ্মি মেরে এখন ঝাঁপ দাও ওইখানে।
কিন্তু আমার তো তোমাকে নিয়ে ফ্লাই করতে ইচ্ছা করতেছে
তুমি আগে যাও, তারপর আমি আসবো।
না। তারপর আমি যদি আর নামতে না পারি,
তুমি তোমার রশ্মি দিয়ে এখানে আবার চলে আসবা, তাহলে স্পাইডারম্যান কিসের জন্য?
যদি তুমি তুমি যদি কেটে দাও তখন কি হবে?
আমার আচ্ছা দেখো তো, আমার কোথাও কি সিজার আছে? যে আচ্ছা, আমার হাত তো আছে, হাত দিয়ে কেটে ফেলবো।
তাহলে তো আম গন। তারপরে ফ্যাসিবাদ সরকার এসে আমাকে টান দিয়ে নাই করে দেবে, তখন তুমি কি করবা?
টান দিয়ে নাই করলেই বা কি হবে? আসলে কি করবে? কারণ আমরা তো সবাই আছি মিছিল করার জন্য। মিছিল মিছিল শুরু করে দিব তখনই।
কি কি বলে মিছিল করবা শুনি?
হ্যাঁ, এখন ভাই আবার ধরা কি দরকার?
কি বলে মিছিল করবা? আমার আমি পড়ে যেতে নিছিলাম। কি বলে মিছিল করবা?
এখানে তাহলে আসো।
মানে কি বলে মিছিল করবা? মানে কাকে তুমি উদ্ধার করতে চাও? তুমি আমার নাম জানো?
হুম, কিন্তু তোমাকে দেখেছি টিভিতে, ল্যাপটপে দেখেছি, অনেক জায়গায় তুমি সুন্দর করে প্রতিবাদ করতে পারো।
কোথায় দেখেছো?
এখন তুমি গিয়ে প্রতিবাদ করে দিবা আর আমরা মিছিল করে দিব।
ও, আমি সুন্দর করে পরিবাদ করতে পারি, কিন্তু আমি তো ভীতু, একটু একটু ভীতু।
হ্যাঁ, কোথায় বলো, কোথায়?
আমি কোনোখানে ভয় পাই না, কিন্তু আমি তোমাকে দেখলে ভয় পাই।
মানে কিভাবে?
মানে মানে আমার মনে হয় তোমার কাছে অনেক কিছু শেখার আছে আমার। মানে আমি যা কিছু বলতে পারি সেটা অনেকেই বাহবা দেয়, কিন্তু তোমার কাছে আমি এইটুকুন, মানে এই যে এইটুকুন। তুমি আমার থেকে হাইটে ছোট, কিন্তু তোমার স্ট্রেংথ, তোমার ব্রেন আমার থেকে অনেক বড়। এটা কিভাবে অ্যাচিভ করবো এটাই চিন্তা করতেছে।
হুম, এগুলো ভগবান মানুষেরই হয়,
এই কি হয়েছে?
ভগবান মানুষেরই হয়। আর কি
তাহলে তুমি ব্লেসড, আল্লাহ একটু ঠকাইছে আমাকে তাহলে, রাইট?
ঠক কি আল্লাহ কাউকে ঠকায় না। আল্লাহ সবাইকে হাসরের ময়দানে একইভাবে জান্নাত দিয়ে সবাইকে একসাথে সমান করে দিবে। এটাই জান।
আচ্ছা, এখন তোমাকে একটা হাগ দিয়ে আসো, আসো একটা হাগ দিই।
হুম,
তুমি জানো তুমি কি? তুমি হচ্ছে গিয়ে পুরাটা একটা বাংলাদেশ,
হুম।
মানে তুমি পুরাটা একটা বাংলাদেশ, এখানে একদম কোথাও কোনো খাদ নাই। সবার মধ্যে একটু একটু খাদ আছে, আমার মধ্যেও আছে, কিন্তু তুমি পুরো একটা বাংলাদেশ। তুমি যদি আমার মেয়ে হইতো আমি তোমার কি নাম দিতাম জানো?
কি?
দেশ, বাংলাদেশ। <laughs> Good, bless you. ঠিক আছে, ভালো থাকো, অনেক বড় হবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে, অনেক কিছু শিখলাম আজকে আমি তোমার কাছ থেকে।
ওকে। আচ্ছা, কি কি শিখলা?
পাবলিকলি কথা বলা একটা স্ট্রেংথ লাগে, এটা শিখলাম। আল্লাহকে অনেক বিশ্বাস করতে হয়, এটা শিখলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এগুলা আল্লাহ, তুমি এগুলাই জানো না?
হ্যাঁ, আমার না, আমি জানতাম, হাফ হাফ জানতাম, ফুলটা শেখা হয় নাই, আমার কোর্স কমপ্লিট ছিল না।
ছোটবেলা থেকে এগুলো সব শোনায়,
আচ্ছা, আল্লাহকে অনেক মানে শক্তভাবে বিলিভ করতে হয়, স্রষ্টাকে, এটা শিখলাম। আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আহ, কি জানি ভুলে গেছি, দেখছি আমি স্টুডেন্ট, পচা স্টুডেন্ট। আরেকটা শিখলাম হচ্ছে গিয়ে আম, কি যেন, ও সুপার পাওয়ার হয় কোনো কাজে দেয় না, এগুলো আসলে এমনি। আর একটা হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে ভুলে গেছি আমি, আসলে মার্ক বেশি পাই না ক্লাসে, অর্ধেক পর পর ভুলে যাই, নকল করতে হবে আমাকে।
তাহলে তুমি কিভাবে নকল করো?
কিভাবে নকল করি? ওই যে ব্রেক নিয়ে ওয়াশরুমে যাই, টিচারের কাছ।